চলে এসেছো, তাহলে তো ভিডিও শুরু করতেই হবে। আজকের এই ভিডিওর টপিক হলো রাস্তার সস্তা পাবলিক। এই সমস্ত পাবলিক বাসে অথবা ট্রেনে তোমার পাশে এসে বসবে, পাশে বসে নাক এমনভাবে খোঁচাবে যেন মনে হবে নাক দিয়ে সোনা বের হবে। কিছু পাবলিক আছে যাদের সাথে একটু কথা বললেই তোমাকে জব অফার করবে, এদিকে তার চল্লিশ বছরের ছেলে এখনো বাড়িতে বেকার বসে আছে। কিছু পাবলিক আছে যারা সর্বত্র বেসিন দেখতে পায়, তাই যেখানে সেখানে যখন তখন বেসিন ভেবে থুতু ফেলে দেয়। কিছু ভিআইপি মানুষ আছে যারা দোকানে সবার শেষে যাবে, কিন্তু তাদের দাবি হলো সবার আগে তাদের মাল দিতে হবে। ধরো সরকার কিছু আইন বের করলো, কিছু পাবলিকের সেই আইনটা মনের মতো হলো না, সেই রাগে পাবলিকগুলো সরকারি জিনিস ভাঙচুর করবে। সালাদের বুঝিও যে জিনিসগুলো ভাঙছিস সেই জিনিসগুলো তোদেরই ট্যাক্সের টাকা দিয়ে তৈরি। যদি এখন কোনো বাচ্চা পুকুরে পড়ে যায় তাহলে এখন কেউ পুকুরে ঝাঁপ মারবে না, সবাই পকেট থেকে মোবাইল বের করে ভিডিও করবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর সবাই খুব ভালো থেকো।